বাজেট দিয়ে ছবি হয় না, ছবি হয় গল্প দিয়ে, এবং যে বানাবে তাকে দিয়ে, যে ফটোগ্রাফি করবে তাকে দিয়ে, যে সম্পাদনা করবে তাকে দিয়ে। ভাই ইফতেখার জাহান সেটা ডাইরেক্টর, আমার আরেক ভাই প্রযোজক। আমাদের ব্যাপার নিয়ে দর্শক দেখবে, মানুষ খুশি হবে, এর থেকে ভালো আর তুমি ঘুমাইতে পারবে না খুশিতে। আমাদের দেশে আরেকটি রাজ্জাক তৈরি হয়নি, আরেকটি রাজ্জাক হয়নি, আরেকটি আলমগীর হয়নি যে 9 বার ন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়েছে। পৃথিবীতে কোনো নায়ক নায়িকা 9 বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়। আগে যারা ছিল তারা চরিত্র না শুনে, গল্প না শুনে, সিকোয়েন্সের ডায়লগগুলো না শুনে শর্ট দিত না। অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর গিয়ে আপনি ডায়লগটা নেন, আরে প্রম করে দিয়ে বলে দেবো, আশপাশে কেউ না, কথাটা সত্যি আমি বলি, কেউ তো ছবি করে না, তার পাশে থাকবে কি করে? তোমরা জার্নালিস্টদের জন্য উল্টা পাল্টা লিখো, নায়িকাদের তো লিখে শেষ, উল্টা পাল্টা লিখেছ, ঘরের মানুষরা এদেরকে দেখা ছেড়ে দিয়েছে। তোমার বউ কি প্রকাশ্যে যায়? তুমি ওকে খারাপ বললো সাকিব, ভালো বললো সাকিব, এই যে এখানে রাত ছবি করে তার কথা জিজ্ঞেস করো না কেন? ইউনিভার্সিটিতে যাও না, এই জন্য তোমাদের সাংবাদিকতা সুন্দর না। সাকিবকে আমি তৈরি করে নিয়ে আমি ওকে নিয়ে প্রথম হিট শুরু করেছি। আমার কেন ক্ষোভ থাকবে? ওই আমি ওর উপর খুশি, ওকে নিয়ে প্রযোজকরা ছবি বানিয়ে লাভবান হচ্ছে এবং অন্যান্য প্রযোজকরা তার কাছে দৌড়াচ্ছে। এটাই তো হওয়া উচিত। নায়ক নায়িকা ভালো না হলে মানুষ ছবি দেখবে না। যোগ কমে গেছে, ওরা এখানে লগ্নি করতে চায় না। অনেক ব্যবসা নতুন নতুন বেরিয়েছে। তো একটি ছবিতে 1 কোটি টাকা 90 লক্ষ টাকা খরচ হবে। আমি 1 বছর পর আমার টাকাটা লগ্নিটা মানে আসার জন্য আমি সিনেমা হলে what for?
মনে করেন যে আপনাদের আসলে যে পরবর্তী প্রজন্ম
না না, কেন আমাদের তাদের তো তাদেরটা তাদের। আমি আমার মেয়েকে লালন পালন করেছি মানুষের মতো মানুষ করে। এখন স্বামী বাড়িতে যাবার পর স্বামী যদি ওর সাথে ঝগড়া করে বা সেও কাউন্টার ঝগড়া করে, এটা কি আমার গায়ে পড়বে? আমার ঘরে 3 জন খায়, 3 জন খানেওয়ালা। এখন আমি যদি 2 কেজির চালের ভাত রান্না করি আর বড় একটা রুই মাছ রান্না করি, ওটা খাবে কে? বুঝে যাবে না। তো এখন যদি বেশি চলচ্চিত্র নির্মাণ করে চলবে কোথায়? সিনেমা হল তো কম।
সিনেমা হল মালিকদের সঙ্গে
আমার এই কম সিনেমা হলে সবগুলোতে চললেও আমার টাকাটা উঠে আসবে না, কারণ সিনেমা মানে তো অনেক টাকা লাগে। তোমাকে হল রাখতে বলছে কে? আর সিনেমা হলগুলি ভাঙে এই জন্য আমি বলি, সিনেমা আসতেছে না, সিনেমা কম, এই জন্য হল ভাঙে না। হল ভাঙে কেন? একটি সিনেমা হল একটি মাঠ পর্যায়ে জায়গা, একটি মাঠের মতো জায়গা লাগে। সিনেমা হলের ভিতরে অডিয়েন্সের বাইরে টিকিট কাউন্টার, তার বাইরে লোকজন অপেক্ষা করবে, নাস্তা খাবে, বিরাট বড় জায়গা। তো একটি হলের মধ্যে যদি সিনেমা চলার পর স্টাফ স্যালারি দিয়ে, ইনকাম ট্যাক্স দিয়ে, কারেন্টের বিল দিয়ে, সব কিছু দেওয়ার পর এক মাসের সেলের পর আমার 1 লক্ষ টাকা বা 50,000 টাকা আমার সলিড আসলো, সব কিছু দিয়ে 50 টাকা কম না আসলো। এখন প্রতি মাসে যদি 50-60 হাজার টাকা বা 1 লাখ টাকা করে আসে, আমি বছরে কতই পেলাম?
5 লক্ষ, 6 লক্ষ। আমি এই সিনেমা হলটা ভেঙে মাঠ পর্যায়ের জায়গায় আমি যদি 10 তলা বিল্ডিং করি, মার্কেট করি 5 তলা, তাহলে সেখানে আমি প্রায় কয়েক কোটি টাকা সালামি পাবো এবং ভাড়া পাবো 10, 15, 20 লক্ষ টাকার উপরে। তাহলে আমি সিনেমা বানাই আমার লাভটা কি? ওই যে ব্যবসাটা ভালো হবে সিনেমা হল থেকে মার্কেট করলে, ওখানে মার্কেটে চলে গেছে, সিনেমার দরকার নাই। সিনেমার দরকার না থাকলে আমি বানাবো খাবে কি? ওই যে রান্নার কথা বললাম, 3 জনের রান্না আমি 2 কেজি চালের ভাত রান্নাম, খাবে কি? সিনেমা হল নাই, আমি এতগুলি ছবি বানাবো, চলবে কোথায়? কোয়ালিটি লাগে না ছবি বানাতে, ছবিতে গল্প লাগে আর কিচ্ছু লাগে না। হ্যাঁ 100% তোমাকে আমি বলি, তোমাকে আমি রাগ হচ্ছি না, কিন্তু উপমহাদেশের সবচেয়ে বড় নায়ক নায়িকা, নায়ক হচ্ছে কি দিলীপ কুমার, তারপর অমিতাভ বচ্চন। কথাটা কি সঠিক? অমিতাভ বচ্চন দিলীপ কুমার থেকে বড় নায়ক কিন্তু নাই। ওদের ছবি তো চলবেই, তাই না? চলবেই। অমিতাভ বচ্চন দিলীপ কুমার একটা ছবি এসেছিল, ছবিটির নাম শক্তি। প্রথম দিন দ্বিতীয় দিন মারাত্মক ভালো গেছে, তারপরে চলে না। ভারতের 26টা প্রভিন্সে এক একটা সার্কিটে কয়েক কোটি টাকা করে মানে সার্কিট কিনে নিয়েছিল সিনেমা হল মালিকরা। প্রত্যেকে মার খেয়ে গেছে, দুদিন পরে আর ছবি চলে না। কেন? গল্পটা মানুষের পছন্দ নাই। 1948-এর কিসমত নামে একটি ছবি ছিল, 1944-এ তানহা নামে একটি ছবি ছিল, তারপর 1950-তে আসলো নয়াদৌর, তারপরে আসলো গঙ্গা যমুনা। ওই একই গল্প, একই ঘোরাঘুরি, বাপ বা ছেলে খুনি, ছেলে ডাকাত, বাপ পুলিশ, বা বাপ খারাপ ছেলে পুলিশ। এগুলি করতে করতে মানুষ এই গল্পের উপর ত্যক্ত হয়ে গেছিল। ওই শক্তিতে দিলীপ কুমার পুলিশ, অমিতাভ বচ্চন ক্রিমিনাল, বাপ ছেলেকে গুলি করে ফেলেছে। এগুলি আর কত দেখবে, দেখা নাই। একজনের ছবি ভালো যাচ্ছে, এটা দিয়ে কাটিয়ে ওঠার কোনো সুযোগ নাই। অনেকগুলো নায়ক হতে হবে, অনেকগুলো সিনেমা হল হতে হবে, একটা নায়ক নায়িকা লাগবে নতুন অনেক, অন্তত হাফ ডজন মিনিমাম লাগবে নায়ক নায়িকা, সিনেমা হল লাগবে। অটোমেটিক মানুষ সিনেমা দেখতে যাবে, মানুষের অবসর সময় আছে। কিন্তু অনেক জায়গায় সিনেমা হল নাই। আমাদের দেশ ব্রাহ্মণবাড়িয়া টাউনে একটি সিনেমা হলও নাই। ওখানে একটি সিনেমা হল হলে কিন্তু মানুষ হুড় হুড় করে যাবে। অনেকদিন সিনেমা দেখি না। ওই ব্রাহ্মণবাড়িয়ার লোক কিন্তু ভৈরব গিয়ে ছবি দেখবে না, কুমিল্লার লোক ফেনী দিকে ছবি, ফেনীর লোক চিটাগাং গিয়ে দেখবে না। প্রত্যেকটা সিনেমা হল হলে আস্তে আস্তে মার্কেট আসবে। সিনেমা হল নাই, আগেই বললাম যে ব্যবসাটা বেশি হয় মার্কেট বানালে, সিনেমা হল করে না। এই জন্য আস্তে আস্তে আমাদের চলচ্চিত্রের ভাটা পড়েছে। সাকিব আজকে আছে, কালকে কিন্তু আর ভাল লাগবে না। সিনেমার নাটক এক হয়ে গেল, অভিনয় এক। নাটক হোক সিনেমা হোক অভিনয় এক। না, বেকার হয়েছে শব্দটা ব্যাপার। তোমরা তো বেকার, বেকার না হলে এখানে এতগুলো ক্যামেরা নিয়ে আসলা কেন?
না, এতগুলি ক্যামেরা নিয়ে আসা কেন? তোমরা বেকার, মহা বেকার, একদম বেকার। নাহলে এত এত জায়গা থুয়া তোমরা এখানে এসে দাঁড়ায় আছো, একটা ছবি এখানে যাচ্ছে। আমার মনে হয় বাংলাদেশে যা ক্যামেরা তোমরা আছো, এর বাইরে বোধহয় আর নাই। ওমর সানিকে কেউ চিনত না, লিমা কেউ চিনত না, লিমার প্রথম ছবি চিনত না। তো এদেরকে নিয়ে করেছে, আমার ধারণা ছিল এদেরকে নিয়ে করলে ছবিটা মানুষ দেখবে, এদেরকে দেখে নাই।
কিন্তু আপনি বর্তমান
টিকিট কিন্তু নায়ক নায়িকা যদি ভালো না হয়, প্রথম কিন্তু টিকিটটা কাটে চেহারা দেখে, গল্প তো জানে না, গল্প জানে না, ছবির নামটা দেখে আর নায়ক নায়িকার চেহারা যদি দেখে না এরা পরিচিত, টিকিট কাটে। অপরিচিত বেশি হলে টিকিট কাটে না।
কিন্তু বর্তমান যুগে এসে আপনি কি মনে করেন না যে
যুগ আমাকে বলবো না, যুগের কথা বলবো না, যুগে শুধু প্যান্ট শার্ট চেঞ্জ হয় আর কিছু না, হেয়ার স্টাইল আর ড্রেসটা চেঞ্জ হয়েছে আর কিছু না। তোমার কি খুব অভিজ্ঞতা আছে মনে করো? দর্শকরা এটা চায় ওটা চায়, তোমার থেকে অভিজ্ঞতা আমাদের যে কোনো একটা অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরের বেশি। ওরা ছবি নির্মাণ করার পর সিনেমা হলে দাঁড়া থাকে, কোন দর্শক কোন দৃশ্যে তালি দেয়, কোন দৃশ্যে বকা দেয়, এটা তো তুমি জানো। দর্শকের ব্যাপারে তুমি কি জানবা? যে ছবিটা ভালো হয় সেটা নিউজ করো, আর যে ছবিটা খুব খারাপ হয় সেটা নিউজ করো, তোমার এটা কার্তির জন্য। তোমরা তো চলচ্চিত্র এগুলি বুঝবো না, যেমন আমি তোমাদের সাংবাদিকতার আসল দিকটা বুঝবো না, এটা বলতে আমার কোনো লজ্জা নেই। তোমাকে তো বললাম, এটাতে তোমার মাইন্ড করার জায়গা নাই। এখন আমি যদি তোমাকে চলচ্চিত্র নিয়ে 10টা প্রশ্ন করি, একটা উত্তর দিতে পারবো না, এবং তোমাদের এখানে যদি কিছু প্রশ্ন করে আমি পারবো না, আমাকে করলে যার যারটা তার তার, অহেতুক কোনো কিছু প্রশ্ন করবো না যাতে তোমাকে আমি কাউন্টার করতে পারি।
রাজনৈতিক বাক বদলের কারণেই কি আপনার সিনেমার যে গতিটি থাকার
মনে হয় আমি সঠিক না, এরকমও হতে পারে।
আপনি মনে করেন?
আমি এগুলি কিছু মনে করি না। আমি জানি যে ওনাকে পাচ্ছি না, ওনাকে পাচ্ছি না, কোথায় আছে জানি না। ওনাকে পেলে আমি জিজ্ঞেস করতাম যে ছবিটাকে ঝুলিয়ে রাখছেন কেন, ওটাকে শেষ করেন, শেষ হয়ে গেছে। 8 থেকে 10 দিন কাজ করলে, ব্যাকগ্রাউন্ডের কাজগুলো আবহ সঙ্গীত থেকে আরম্ভ করে ওগুলি করলে হ্যাঁ 10 দিনে আমাদের ছবি শেষ হয়ে যাবে।
পোস্ট প্রোডাকশন যেটা।
শুটিং দুদিনের বাকি, দুদিনের শুটিং বাকি।
ধন্যবাদ।